নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো ইংরাজির দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একতিরিশ সালে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন কবে রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা পূর্ণিমা তিথিতে হয়ে থাকে। এই বছর অর্থাৎ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ এবং ইংরাজির দু হাজার চব্বিশ সালে স্নানযাত্রার দিন রয়েছে আষাঢ় মাসের সাত তারিখ, ইংরাজির জুন মাসের বাইশ তারিখ। দিনটি হল শনিবার। এবার বলি পূর্ণিমা তিথিটি কখন রয়েছে। আষাঢ় মাসের ছ তারিখ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট থেকে আষাঢ় মাসের সাত তারিখ শনিবার সকাল ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। তাই আগের দিন অর্থাৎ শুক্রবারেও বিভিন্ন জায়গাতে স্নানযাত্রা উৎসব পালিত হবে। শনিবার সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত সময় রয়েছে। এখন বলি রথযাত্রার দিন কবে রয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর প্রায় পনেরো দিন ঠাকুরের শরীর খারাপ থাকে, তাই মন্দির ছেড়ে বেরোন না। পনেরো দিন পর রথযাত্রা হয়, সেই দিন তিনি বেরিয়ে জগৎবাসীকে দেখতে যান। দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের রথযাত্রা রয়েছে আষাঢ় মাসের বাইশ তারিখ রবিবার, ইংরাজির জুলাই মাসের সাত তারিখ। এবং জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা রয়েছে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ এবং দু হাজার চব্বিশ সালে আষাঢ় মাসের একতিরিশ তারিখ মঙ্গলবার ও ইংরাজির জুলাই মাসের ষোলো তারিখ। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, comment ও শেয়ার করে দেবেন। Thank you.